হ্যাঁ, বলুন।
আমারও প্যারালাইসিস আছে, এই যে গেল না লোকটা, আমি অন্ধ্রপ্রদেশে এরকম মুখ বাঁকা হয়ে গেছিলো, আমি 4 বছর কাজ করতে পারিনি, কিন্তু মন্দিরের মধ্যে ঢুকে এরকম আরাম করে উঠছি, হ্যাঁ, আরাম করে উঠছি। আবার এরকম করে হাঁটতাম, এরকম করে হাঁটতাম। এখন সারা রাত আমি ঘুমাইনি। আমার বৌমা, আমার বিয়ে ছিল, আমি ওই হিসেবে বসে আছি। এখন আমার শরীরে কোনো আলসতা কিচ্ছু নেই। আমি যেন রাতই জাগিনি, সারা রাতই জাগিনি।
আগে প্যারালাইসিস ছিল আপনার?
হ্যাঁ।
এখন একদম সুস্থ।
এখন মানে
চাতালের উপরে উঠেছে,
হাঁটতে পারছে। চাতালে উঠে পরে আপনি হাঁটতে পারছেন।
মানে এখন কিরকম একটু ভিতরে ঢুকেই মনে হয় কিরকম ফ্রি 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 মনে হয়।
হ্যাঁ, আমি দেখেছি তো, আমি দেখেছি। আরে চাতালে উঠলে মা সবার কষ্ট দূর করে, সবাইকে উঠার মৌকা দিব চাতালে।
মা একটু আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ, করো প্রণাম, মা চাতালে উঠলে আধা কষ্ট মা নিয়ে নেয়। আপনি চিন্তা করুন না, মায়ের কাছে এসছেন তো, আগে দিয়ে ভালো তো, এখন চাতালে উঠে।
আমি সারা রাত ঘুমাইনি,
আচ্ছা ঠিক আছে, মায়ের কাছে
এখন একদম সুস্থ আপনি।
তবু মনে হয় যেন কিচ্ছু হয়নি।
দাঁড়াও, পুজো হচ্ছে।
জয় মা মনসার জয়।
আমার বাড়িতে আমার বউটা মানে হাঁপানি আছে।